প্রচণ্ড ঠান্ডা, বিশাল বরফ পড়ছে। বরফ শুরু হয়েছে গতকাল দুপুরবেলা থেকে এবং টানা বরফ চলেই যাচ্ছে। প্রচুর স্নো জমেছে রাস্তায়। তো ভাবলাম একটু বেরিয়ে পড়ি, আপনাদের দেখাই কেমন লাগছে চারিদিকটা। দেখতে পুরো উইন্টার ওয়ান্ডারল্যান্ডের মতো লাগছে, একবার দেখুন। সবাই রাস্তা ড্রাইভওয়ে ক্লিন করছে। এটা কিন্তু বেসিক্যালি রাস্তা, মেন রোড। দুই দিকে বাড়ি, গাছগুলোর ওপরে দেখুন বরফটা জমেছে। যে রাস্তা বোঝার কোনো উপায় নেই, এত বরফ পড়ছে এবং পড়েই যাচ্ছে। এই নয় যে বরফ কোনোভাবে কমছে, বরফ পড়েই যাচ্ছে। এটা হাঁটার রাস্তা, বুঝতে পারছেন কিনা জানি না। দুই পাশে উঁচু বরফ, মাঝখান দিয়ে হাঁটার রাস্তা। হাঁটার রাস্তা থেকে প্রবাবলি গভর্নমেন্ট থেকে এসে রাত্রিবেলা পরিষ্কার করে দিয়ে গেছে, যাতে মানুষ হাঁটতে পারে। গাছটা, গাছের প্রত্যেকটা ডালে ডালে বরফ জমে আছে, অসাধারণ লাগছে দেখতে, একদম উইন্টার ওয়ান্ডারল্যান্ড। প্রত্যেক কটা গাছ, এই গাছের তো আবার কিছু পাতাও এখনো ঝরে পড়েনি, তার আগেই বরফ পড়ে গেছে। কানাডাতে লাস্ট চার পাঁচ বছরে ডিসেম্বর মাসে এত বরফ পড়েনি। নর্মালি বরফটা ফেব্রুয়ারি মাসে হয়, তো এবার ডিসেম্বর মাসে। এটা একটা ছোটোখাটো একটা জঙ্গলের মতো, কোনো কথা হবে না, বীভৎস লাগছে দেখতে। এই শীতকালটা আমার প্রচণ্ড প্রিয়। এই বরফের মধ্যে হাঁটা, হাতে একটু গরম কফি বা চা নিয়ে, আহ জাস্ট জমে ক্ষীর। কিছু মানুষজন তাদের ড্রাইভওয়ে ক্লিন করছে, কারণ আজকে ফোরকাস্ট হচ্ছে আজকে সারা দিন বরফ পড়বে বিকেল পাঁচটা অবধি। সুতরাং এতটা বরফ পড়া মানে হচ্ছে তো আরও প্রচুর পরিমাণে জমবে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে মাঝে মাঝে বেরিয়ে ড্রাইভওয়েটায় ক্লিন করে নেওয়া, যাতে প্রচুর বরফ সরাতে না হয়, কারণ বরফ যত জমবে বরফ তত ভারী হতে থাকবে। ভারী বরফকে শাভেল দিয়ে সরানো খুব কষ্টকর, তো বেটার হচ্ছে অল্প অল্প করে সরিয়ে নেওয়া। এই রাস্তাটা দেখুন, too good, too good. Temperature around minus ten, feels like minus পনেরো ষোলো হবে। এই রাস্তাটা ক্লিন করেনি। এই রাস্তাটা গরমকালে বেশ সুন্দর, জঙ্গলের পাশ দিয়ে গরমকালে বিকেলবেলা হাঁটতে যাই এই রাস্তা ধরে, কিন্তু এখন রাস্তাটা একেবারেই ক্লিন করেনি, সেজন্য সেই জন্য সেই দিকে যাচ্ছি না, নর্মাল রাস্তা দিয়ে হাঁটছি। কতটা করে বরফ পড়েছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। ডিসেম্বরের ফার্স্ট উইকে এত বরফ, বহুকাল আগে কানাডাতে এটাই হতো ডিসেম্বরে, এবং ইভেন হ্যালোউইনেও লোকে বরফ দেখেছে, অক্টোবর থার্টিয়েথ, সেই সময় মানুষ বরফ দেখেছে। লাস্ট পাঁচ ছ বছর ধরে ডিসেম্বরে এত বরফ পড়তো না, অ্যাটলিস্ট ডিসেম্বরে ফার্স্ট উইকে তো পড়তো না, কিন্তু এই বছর নভেম্বর থেকেই শুরু হয়ে গেছে। নভেম্বরে আমি কলকাতায় ছিলাম, সেই জন্য মিস করে গেছি। তো ফিরে আসার পরেই বরফ, টু গুড। গাছ থেকে শুরু করে সব কিছুর উপর বরফ, দেখে মনে হচ্ছে কেউ সাদা তুলোর মতো জিনিস এখানে ঢেলে দিয়েছে। এই জায়গার সাইডওয়াক ক্লিন করতে ক্লিন করা হয়নি এখনো, ফলে বেশ বরফ। গাছটার ওপরটা দেখুন, এখানে যেহেতু রাস্তাটা ক্লিন করেনি ফলে হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বরফ পড়েছে। ইনি নিজের ড্রাইভওয়ে ক্লিন করে ফেলেছেন, ফলে ক্লিন, কিন্তু যা ফোরকাস্ট আজকে, একবার ক্লিন করলে তো চলবে না, অন্তত দুবার তো ক্লিন করতেই হবে। আমারও সকালবেলা ক্লিন করা হয়ে গেছে, আবার দেখি বিকেলের দিকে আরেকবার ক্লিন করতে হবে। এই যে জিনিসগুলো স্ট্যান্ডের মতো লাগানো থাকে, এই জিনিসগুলো is kind of a indicator যে এখান থেকে এতটা অবধি আমার ড্রাইভওয়ে। যখন গাড়ি ব্যাকে ঢোকাতে হয় বা গাড়ি যখন ড্রাইভওয়েতে যায়, গাড়িটার অবস্থা দেখুন, সারা রাত বাইরে ছিল, ফলে পুরো বরফে ঢেকে গেছে।
তো যেটা বলছিলাম, ওইগুলো দিয়ে বোঝার চেষ্টা করা হয় কতটা থেকে কতটা হচ্ছে ড্রাইভওয়ে, যাতে ড্রাইভওয়ের পাশে যে সেকশনটা, যেটা বেসিক্যালি গার্ডেন বা ফ্রন্টিয়ার হয়, তার মধ্যে যেন গাড়ির চাকা উঠে না যায়। স্নোয়ের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো হাঁটতে বেশ আরামই লাগছে, বেশ মজাই লাগছে। শুধু যেটা মিসিং, একটু গরম কফি বা হট চকলেট হলে ব্যাপারটা আরও জমে যেত। যেহেতু গ্লাভস পরে বেরোয়নি, সেই জন্য হাতে একটু ঠান্ডা লাগছে, সেই জন্য বারবার করে হাত চেঞ্জ করতে হচ্ছে ভিডিও তোলার জন্যে। এই শীতকাল এখন চলবে মার্চ এপ্রিল অবধি। এটা বেসিক্যালি একটা আপেল গাছ, ছোট ছোট আপেল হয় এখানে, কিন্তু এখন এই হচ্ছে তার সিচুয়েশন। ঘরের ভেতরে কিন্তু কোনোভাবেই ঠান্ডা ফিল করা যায় না, কারণ ঘরের ভেতরে হিটার চলছে। সো হিটার সবসময় ঘরের ভেতরে টেম্পারেচার কুড়ি একুশ বাইশ সেন্টিগ্রেড এরকম মেনটেন করে। সকালে বাড়ির পেছন থেকে ড্রোন উঠিয়েছিলাম, ড্রোন দিয়ে কিছু ভিডিও ক্যাপচার করেছি, সেগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্লাস গাড়ি নিয়েও একটু বেরিয়েছিলাম, তখন গোপ্রোতে কিছু ভিডিও তুলেছি, সেটাও এই ভিডিওতে থাকবে। এত কিছু পরে হাঁটাচলা করা, আর তার মধ্যে এতটা বরফ, রীতিমতো হাঁপিয়ে ওঠার মতো অবস্থা। শরীর সুস্থ রাখতে গেলে একটু তো রাস্তায় বেরোতেই হবে, সারাদিন ঘরে বসে থাকলে খুব মুশকিল। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই গাড়িটা দিয়ে বরফ পরিষ্কার করা হচ্ছে। এই যে এই গাড়িটা দিয়ে বরফ পরিষ্কার করছে, এই যে দেখুন কি করে পরিষ্কার করছে। এবার দেখবেন মেশিনটার পেছন দিক থেকে বরফগুলো তুলে বেরিয়ে উঠে বেরিয়ে আসবে।
এই বেরোতে শুরু করলো আর ড্রাইভওয়ে ক্লিন হয়ে যাচ্ছে। এটা করতেই হবে, নাহলে যত লেট করবে তত এখানে মুশকিল হবে। স্নো ভারী হয়ে যাবে, স্নো ভারী হলে স্নো তোলা খুব মুশকিল, গাড়িও বের করা খুব মুশকিল হয়ে যাবে। সুতরাং এটা আমাদের করতেই হয়, খারাপ লাগুক ভালো লাগুক কিছু করার নেই। বেঁচে থাকতে গেলে নর্থ আমেরিকাতে গাড়ি খুব ইম্পর্ট্যান্ট এবং সেক্ষেত্রে এটা করতেই হবে। এটা একটা পার্ক, গরমকালে এখানে বাচ্চারা খেলতে আসে। আর এখন অবস্থা দেখুন, কিসের পার্ক। এখন যেটা হবে, আমার কমিউনিটির সব বাচ্চারা আসবে এবং এই যে ছোট ঢিপিটা তৈরি হচ্ছে বরফের, এই যে এটা আস্তে আস্তে আরও বড় হবে, অলরেডি বড় হয়ে গেছে, এটা আস্তে আস্তে আরও বড় হবে। এই ঢিপির ওপরে উঠে বাচ্চারা খেলা শুরু করবে।